আসসালামু আলাইকুম everyone, I hope you're doing well. আজকের আমাদের ওয়ার্ড অফ the day ছিল এডিবল, যার মানে খাবার উপযোগী। অ্যান্ড আজকের ফর্মুলা অফ the day ছিল I am not dash, যা দিয়ে আমরা আমি ড্যাশ নই এই ধরনের যে কোনো বাংলা বাক্য ইংলিশে গঠন করতে পারি। Let's look at an example. রাস্তার পাশের দোকানগুলোর খোলা খাবারগুলো খাওয়ার উপযোগী নয়। এই বাক্যের শেষ শব্দ হচ্ছে খাওয়ার উপযোগী নয়। সো এটা আমরা I am not dash এই ফর্মুলা দিয়ে ইংলিশে গঠন করতে পারবো। আয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে খোলা খাবারগুলো নিয়ে কথা বলা হচ্ছে, তাহলে খোলা খাবারগুলো english হচ্ছে the open food. কিসের খোলা খাবারগুলো? রাস্তার পাশের দোকানগুলোর। তাহলে সেটার english হচ্ছে of the road side shops, যেটা আমরা আরেকটি মজার ফর্মুলা দিয়ে শিখতে পারবো ইনশাল্লাহ। এমটা হয়ে যাচ্ছে are not নটই থাকতেছে, অ্যান্ড ড্যাশের মধ্যে বসতেছে খাবার উপযোগী, যেটার english হচ্ছে not edible. So the sentence is the open food of the roadside shops are not edible.